আসসালামু আলাইকুম। শুরু করছি অনুশীলনী তিন, প্রশ্ন নাম্বার এক থেকে সাত, পৃষ্ঠা নাম্বার সাতচল্লিশ। এখানে আমাদের এমসিকিউ অঙ্কগুলো রয়েছে। আমরা এখানে এই এক থেকে সাত পর্যন্ত আমরা অঙ্ক দেখে নেব। প্রথমে আমাদের এক নম্বরে বলেছে এখানে এক বর্গ ফুট সমান কত বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা তো জানি যে এক ফিট সমান ত্রিশ পয়েন্ট ফোর এইট সেন্টিমিটার, এটা আমরা জানি। এখান থেকে আমরা কি করব যে এই ত্রিশ পয়েন্ট ফোর এইট গুণন ত্রিশ পয়েন্ট ফোর এইট, তাহলে সেন্টিমিটার সেন্টিমিটার গুণ করলে বর্গ সেন্টিমিটার হবে। এখন গুণ করলে আমরা দেখতে পাচ্ছি নয়শো উনত্রিশ পয়েন্ট সামথিং। তাহলে এই পয়েন্টের পরের গুলো বাদ দিব। সুতরাং এখানে আমাদের সঠিক উত্তরে দেব নয়, মানে গ নাম্বারে নয়শো উনত্রিশ, এইটাতে টিক দিব। এরপরে দুই নম্বরে বলেছে একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য তিন মিটার হলে তলগুলোর ক্ষেত্রফল নিচের কোনটি। আমরা যদি এইরকম একটা ঘনকের কথা চিন্তা করি এবং এক ধারের দৈর্ঘ্য তিন মিটার, তাহলে এটার এই ধারের দৈর্ঘ্য তিন মিটার মানে দৈর্ঘ্য তিন, প্রস্থ তিন, আবার এরকম উচ্চতাও তিন হবে, সব দিকেই তিন মিটার করে। তাহলে এইরকম একটা মনে করো যে ঘনকের ছয়টা তল থাকে, এই ছয়টা তলের সবগুলো তলের ক্ষেত্রফলের যোগফল কত হবে সেটা আমাদের বের করতে বলেছে। তাহলে মোট তল যেহেতু ছয়টা এবং এক তলের ক্ষেত্রফল, এই যে তিন আর তিন গুণ করলে তিন তিরিককে নয় বর্গ মিটার, এটা হলো একটা তলের ক্ষেত্রফল। এরকম দেখো ছয়টা সাইড আছে, চারদিকে চার সাইড আর উপরে একটা নিচে একটা, এই হলো ছয় সাইড। তাহলে ছয় আর নয় গুণ করলে ছয় চুয়ান্ন বর্গ মিটার, এটাই হবে উত্তর। এরপরে আমরা তিন নম্বরে যাব। এখানে বলেছে যে এই যে নিচের তথ্য, এই তথ্য দিয়ে তিন আর চার নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রস্থ যদি এক মিটার হয় দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার হলে দৈর্ঘ্য ছয় মিটার, এরকম তিন গুণ বেশি হবে দৈর্ঘ্য। এর চারিদিকে একবার প্রদক্ষিণ করতে হাঁটা হয় চারশো মিটার। চারিদিকে প্রদক্ষিণ করা মানে পরিসীমা বা বেড়ার মতো একটা বিষয়। তাহলে আমরা একটা কল্পনা করি যে মনে করো এটাই সেই বাগান, এই বাগানকে তিন ভাগে ভাগ করলে এই সাইড যদি এক্স হয় তাহলে এটাও এক্স হবে, এটাও এক্স হবে, এটাও এক্স হবে। মানে দৈর্ঘ্য একটা এক্স হলে প্রস্থ একটা এক্স হলে দৈর্ঘ্য হবে তিনটা এক্স বা থ্রি এক্স। এই হলো বিষয়। এখন আমরা এইরকম ধরে নিব যে ধরি প্রস্থ এক্স, অতএব দৈর্ঘ্য three x metre. Three x কেমনে হলো? এক্স গুণন তিন, তাহলে এটা হলো থ্রি এক্স। এখন প্রশ্ন মতে মানে পরিসীমা একবার প্রদক্ষিণ বলতে দুইটা প্রস্থ আর দুটা দৈর্ঘ্য, তাহলে এই যে দুটা প্রস্থ এক্স যোগ এক্স যোগ থ্রি এক্স যোগ থ্রি এক্স, অথবা আমরা লিখতে পারতাম এক্স যোগ থ্রি এক্স গুণন টু, এটা লিখতে পারতাম। যাই হোক, যে কোনো ভাবে করলেই হয়। তাহলে এখানে তিনটা এক্স, এখানে তিনটা এক্স, ছয়টা, সাতটা, আটটা এক্স, মানে এইট এক্স সমান চারশো মিটার। এই চারশো কোথায় পেলাম? এটা হলো এই যে এখান থেকে নিলাম। এখন আমরা আট এক্স সমান চারশো হলে এক এক্স সমান চারশো ভাগ আট, চারশোকে আট দ্বারা ভাগ করলে আসলে আট দ্বারা আগে চল্লিশকে ভাগ করলে পাঁচ, তার সাথে এই জিরো পঞ্চাশ, তার মানে প্রস্থ পঞ্চাশ হলে দৈর্ঘ্য তাহলে তিন পঞ্চাশে দেড়শো, তার মানে আমরা পেয়ে গেলাম এখানে আমাদের দৈর্ঘ্য হলো একশো পঞ্চাশ, তার মানে গ নাম্বারে টিক চিহ্ন দেব। এরপরে চার নম্বরে বলেছে বাগানের ক্ষেত্রফল কত বর্গমিটার। আমরা কিন্তু দৈর্ঘ্য প্রস্থ এই তিন নম্বরে পেয়েছি যে দৈর্ঘ্য দেড়শো, প্রস্থ পঞ্চাশ। এখন এই দুটো গুণ করলেই তো আমাদের কি হবে, ক্ষেত্রফল বের হবে। তাহলে এই দুটা গুণ করলে আসলে পনেরো আর পাঁচ গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর, এই শূন্য এই শূন্য এখানে তুলে দিলাম, সাত হাজার পাঁচশো বর্গমিটার। এটাই হলো আমাদের উত্তর, টিক দিব আমরা ঘয়ে। এরপরে পাঁচ নম্বরে বলেছে ল্যাটিন ভাষায় ডেসি অর্থ কি? আমরা জানি ল্যাটিন ভাষায় ডেসি অর্থ দশমাংশ, অর্থাৎ দশ ভাগের এক ভাগ। এরপরে ছয় নম্বরে বলেছে যে একটি জমির দৈর্ঘ্য বিশ মিটার, প্রস্থ পনেরো মিটার, তাহলে পরিসীমা, তাহলে বিশ বিশ চল্লিশ আর হলো পনেরো পনেরো তিরিশ, চল্লিশ আর তিরিশ মিলে সত্তর, এটাই হলো উত্তর। তার মানে এইরকম যদি জমি হয় একদিকে পনেরো মানে প্রস্থ পনেরো আর দৈর্ঘ্য হলো বিশ। এখন এইদিকে বিশ হলে এইদিকেও বিশ, দুটা দৈর্ঘ্যই বিশ, এই প্রস্থ পনেরো হলে এইদিকে প্রস্থ পনেরো। এখন আমরা এইগুলোকে যদি হিসাব করি যে আমরা জানি পরিসীমা সমান প্রস্থ যোগ প্রস্থ যোগ দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য, এভাবেও লেখা যায় সূত্র। আবার দৈর্ঘ্য যোগ প্রস্থ দুই দিকে ব্র্যাকেট দিয়ে গুণন দুই সেটা দিলেও হয়, বিভিন্নভাবে করা যায়। আমরা এখানে সহজে যোগ দিয়ে দেখতে পাচ্ছি যে এখানে সত্তর মিটার হলো, এটাই হলো উত্তর খ নাম্বার, সঠিক উত্তর হলো খ নাম্বার। এরপরে এই তথ্য দিয়েই সাত নম্বরটা করতে বলেছে যে ওই জমির ভিতরে দুই মিটার চওড়া, জমির ভিতরে বলেছে, বাইরে নয় কিন্তু ভিতরে। তাহলে আমরা জমির ভিতরে দুই মিটার চওড়া রাস্তা তৈরি করা হলো, রাস্তা বা জমির ক্ষেত্রফল কত বর্গমিটার? আচ্ছা, তাহলে আমরা আগে রাস্তা বানাই। তাহলে দৈর্ঘ্যের দুই দিকে দৈর্ঘ্য আমরা রাস্তা বানালাম, দুই দিকে প্রস্থের দিকেও রাস্তা বানালাম। এখন যে জায়গাটা রাস্তা তৈরি করতে লাগলো এইটা বাদ দিয়ে যতটুকু ভিতরে আছে সেটার ক্ষেত্রফল কত? তাহলে আমরা এখানে পাচ্ছি যে রাস্তার পর জমির প্রস্থ আর পনেরো থাকলো না, সেখান থেকে এই দিকে দুই মিটার, এই দিকে দুই মিটার, মোট চার মিটার বাদ যাবে। তাহলে পনেরো বিয়োগ দুই বিয়োগ দুই, তার মানে পনেরো বিয়োগ চার, পনেরো থেকে চার বাদ দিলে এগারো, অথবা বলতে পারি পনেরো থেকে দুই বাদ দিলে তেরো, সেই তেরো থেকে দুই বাদ দিলে এগারো। ঠিক একইভাবে দৈর্ঘ্যতেও এইদিকে দুই মিটার, এইদিকে দুই মিটার, চার মিটার বাদ দিলে বিশ থেকে চার মিটার বাদ দিলে ষোলো মিটার। এখন এগারো আর ষোলো যদি আমরা গুণ করি তাহলে আমাদের হচ্ছে ক্ষেত্রফল একশো ছিয়াত্তর বর্গমিটার। এখন এই যে গ নাম্বার, এটাই হলো আমাদের উত্তর। তাহলে আমরা সাতটা এমসিকিউ শেষ করলাম। এখন একটা হোমওয়ার্ক করব, এটার অ্যান্সার কমেন্টে লিখে দিবে যে তোমার টেবিলের দৈর্ঘ্য পাঁচ ফিট, প্রস্থ তিন ফিট, ক্ষেত্রফল কত? সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।